আপনারা সবাই কেমন আছেন? সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা কার শুকরিয়া আদায় করব? আল্লাহর শুকরিয়া আদায় করব। কেন? এই পবিত্র কোরআনের কথা শোনার জন্য কত সুন্দর দুটি কান দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা কেন আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীটা দেখার জন্য কত সুন্দর আমাদের দুটি চক্ষু দান করেছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হয় এই জন্য, কত সুন্দর করে আল্লাহর জিকির করার জন্য, আমাদের কথা বলার জন্য কত সুন্দর আমাদের জিহ্বা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর শুকরিয়া এই জন্য আদায় করতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কত সুন্দর একটা অমূল্য সম্পদ, সেটা হলো কপাল দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। কপাল কিন্তু সবাই দেখে, কিন্তু এই কপালে কার কি আছে, ভাগ্যে কার কি আছে, এটা তা জানে না, বলতে পারে না। বলার মালিক কে? সবকিছুর মালিক কে? ওই আল্লাহর প্রশংসার দরকার আছে কিনা? খুশি করব কাকে? এখানে আমার বাপদাদার 14 গোষ্ঠীর কোনো কথা বলা হবে না, এবং আমার শাহিদা আপার কোনো বংশীয় কোনো কথা আলোচনা করা হবে না, দুনিয়াবি কোনো কথা বলা হবে না। আল্লাহর কোরআন এবং বিশ্বনবীর হাদিস থেকে আলোচনা করব। বলেন সুবহানাল্লাহ। আমরা কার জমিনে বসে আছি বলেন তো? আল্লাহর জমিনে বসে আছি। আমরা প্রশংসা করব কার? আল্লাহর জমিনে চলতেছি। পায়ের নিচে জমিন কয়টি? কয়টি জমিন? পায়ের নিচে জমিন 7টি। বলেন কয়টি জমিন? 7টি জমিন। আমরা উপরটাই দেখি, আরো যে অতল তলে আরো 7টি 6টি জমিন আছে, ওটা আমরা দেখি নাই। কথা বলেন, দেখছি কি? আমরা দেখি নাই। মাথার উপর আসমান কয়টি? 7টি। একটা বলতে পারলে আর একটা সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই বলার তৌফিক দান করেছেন কে? এই জ্ঞানটা দান করেছেন কে? মাথার উপর আসমান কয়টি? এই 7 আসমানের মালিক কে? 7 জমিনের মালিক কে? আল্লাহর আসমানের নিচে এই জমিনের উপরে আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্যতা পৃথিবীতে আর কেউ আছে নাকি বলেন? সব সময় প্রশংসা করব কার? কথা বলেন, সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি।
লাকাল হামদু বিল কুরআন বিল ইসলাম সাম্মাইকা বিহি নাফসুক হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি লি জালালি ওয়াজলিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করব কার? সব সময় প্রশংসা করতে রাজি আছেন তো? কার প্রশংসা চলবে? আল্লাহর প্রশংসা রাজি আছে কারা কারা? হাত তুলে আল্লাহর দেখান। এটা জান্নাতের বাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের ফেরেশতাকে পাঠাইছে ভিডিও ক্যামেরা দিয়া। কথা বলেন সুবহানাল্লাহ। পবিত্র মাহে রমজান, আজকে 21শে রমজান। কথা বলেন সুবহানাল্লাহ। কতই রমজান? দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গেল। পবিত্র মাহে রমজান মাস মুসলমানদের আনন্দের মাস। কথা বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয়ের মাস। কত আনন্দ চললো আমাদের ঘরে সেহরিতে, ইফতারিতে। কথা বলেন সুবহানাল্লাহ। এই মাসটি চলে যাবে, এই রহমতের মাস আগামীতে আবার পাইতেও পারি নাও পারি। বলেন সুবহানাল্লাহ। এটা পবিত্র কোরআন নাজিলের মাস। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পবিত্র মাহে রমজান মাস তোমরা তিন ভাগে ভাগ করো। একটা ভাগ কাজ করো, একটা ভাগ তোমরা তালিমে কাটাও, একটা ভাগ তোমরা একটু রেস্ট করো। আছে না? কে বলেছেন এ কথা? কে বলেছেন? রমজান মাসে কোরআনের কথা শোনা, দ্বীনের কথা শোনা, এটা কত মূল্যবান কথা। কথা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, মা ফাতেমা, পবিত্র মাহে রমজান মাসে যারা প্রতিদিন এই কোরআন এবং হাদিসের কথা শুনবে, শোনার পরে ওই দিন সে বাড়ি যায় আর কারোর সাথে ঝগড়া করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তার মনে আর কোনো হিংসা থাকবে না। কি বলেন? বলেন থাকবে। এই পবিত্র মাহে রমজান মাস মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম রমজানে বলে দেয়, ফেরেশতারা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমটা রহমত নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। এ ফেরেশতা, আমার বান্দার প্রত্যেকটা বান্দার দরজায় যাইয়া রহমতের ঝান্ডা দিয়া 1000 করে বাড়ি দিবা। কয় হাজার? রহমতের ঝান্ডা দিয়া 1000 করে বাড়ি দিবা। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 1000 রহমতের ঝান্ডার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, এই পবিত্র মাহে রমজান মাসে আমার যে বান্দা বান্দি দুনিয়া ত্যাগ করবেন, অন্ধকার কবরে চলে যাবে, রমজান মাসের ওসিলায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিব। কথা বলেন সুবহানাল্লাহ।
খেয়াল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে। আমার শাহিদা আপার কপালটা কত ভালো, এই লাইলাতুল কদরের দিনে তার বাড়িতে তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন রে তোমার বাড়ি কোথায়? কোরআন বলেছে আমার বাড়িটা হলো ইন্না, আল্লাহর কোরআন বলে দিয়েছেন লাউ আনজালনা হাজাল কুরআন আলা জাবালিল। বলেন সুবহানাল্লাহ। কোরআন রে তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দিয়েছেন আমার বাড়িটা হলো লৌহে মাহফুজে। বলেন সুবহানাল্লাহ। বাড়িটা কোথায়? এই কোরআনের বাড়ি কোথায়? লৌহে মাহফুজে। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি কোরআনের বাড়ি লৌহে মাহফুজে। বলেন সুবহানাল্লাহ। কোরআন রে তুমি কবে এসেছো বলে দাও। কোরআন বলে দিয়েছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআন লাইলাতুল কদরে এসেছি। এ কোরআন তুমি কোন সময় এসেছো বলে দাও। কোরআন সময়ের কথাটা বলে দিল, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমি কোরআন এমন একটা সময় এসেছি, সেই সময়টা ছিল মহারজনী। আর মহারজনী মানে অন্ধকার, রজনী মানে রাত, সেটা হলো অন্ধকার। আমরা অনেকেই বুঝি না, বুঝার পর অনেকেই খুঁজি না। কথা বলেন ঠিক না বেটি? কেন বলতে চাই, কানার কপালে কোন দিন সোনা মেলে না, ও রাস্তায় পড়ে থাকে সোনা, কানা দেখতে পায় না, পাথর মনে করে লাথি মারে, হাতে তুলে নেয় না। হাইরে কপালে মন্দ, চোখ থাকিতে অন্ধ, হাইরে কপালে মন্দ। মুসলমান হইয়াই আমরা কোরআন পড়ি না, মুসলমান হইয়াই আমরা কোরআন পড়ি না। হায়রে মুসলমান হইয়াই আমরা, মুসলমান হইয়াই আমরা কোরআন পড়ি না। হায়রে কপালে মন্দ, চোখ থাকিতে অন্ধ, মুসলমান হইয়াই আমরা নামাজ পড়ি না, তাই তো মুসলমানে রোজা রাখে না। হায়রে মুসলমান হইয়াই ওরা কোরআন পড়ে না, তাই তো মুসলমানে রোজা রাখে না। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, মুসলমান হইয়া ওরা কোরআন পড়ে না, তাই তো মুসলমানে নামাজ পড়ে না। হায়রে তাই তো মুসলমানে হায়রে কপালে মন্দ, চোখ থাকিতে অন্ধ, আল্লাহর এই কোরআন ওরা পড়তে জানে না, তাই তো মুসলমানে পর্দা করে না। হায়রে তাই তো মুসলমানে পর্দা করে না। কথা বলেন ঠিক না বেঠিক? হায়রে কপালে মন্দ, চোখ থাকিতে অন্ধ, মুসলমান হইয়া ওরা কোরআন পড়ে না, তাই তো মুসলমানে সুদ ছাড়ে না, তাই তো মুসলমানে সুদ ছাড়ে না, তাই তো মুসলমানে ঘুষ ছাড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কোরআন যারা চোখে দেখেছে, আল্লাহর কোরআন যারা তেলাওয়াত করেছে, কোরআন শরীফের মধ্যে আল্লাহ সতর্ক করে দিয়েছেন, খবরদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছি, আর 18,000 মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা মানুষ বানাইছি। কথা বলেন সুবহানাল্লাহ। মানুষকে সৃষ্টির সেরা মানুষ বানাইছি, আর এই সৃষ্টির সেরা মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন
ডাক দিয়া বলতেছেন, আমার বান্দা, আমি মানুষ সৃষ্টি করার 1000 বছর পূর্বে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি।
মানুষ সৃষ্টি করার 1000 বছর আগে আমি কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। কি সুন্দর বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
এটা কার কথা?
কথা বলেন, এইটা আমার মহান আল্লাহর কথা। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ আগে কোরআন নাজিল করেছি, আল্লামাল কোরআন, তারপরে বলেছি খলাকাল ইনসান,
সৃষ্টি করেছি মানুষ, তারপরে ঘোষণা করে দিয়েছি আল্লামাহুল বায়ান। মানুষের কত সুন্দর করে বায়ান করার জন্য আমি আল্লাহ ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি, জবান দান করে দিয়েছি।
এ দুনিয়ার মানুষ, বায়ান করতে হবে আল্লাহর কোরআন থেকে বায়ান করতে হবে, আমি আল্লাহর কোরআন থেকে বায়ান করতে হবে। এমন বায়ান করবা যেই বায়ানে আমি আল্লাহ খুশি হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ।
বায়ান করতে হবে যে বায়ানে আল্লাহ খুশি হয়, এমন বায়ানের দরকার আছে কি না? আমরা বায়ান করব কাকে খুশি করার জন্য?
কথা বলেন, কাকে খুশি করার জন্য? ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত
বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া আতিউর রাসূলা। আল্লাহু আকবার। এই কথা কার কথা?
আমি কি বানোয়াটে কথা বললাম? এটা কি আমার বাবার তৈরি করা কথা? এই কোরআনটা নাজিল করেছেন কে?
বলেন, কোরআনটা নাজিল করেছেন আল্লাহ। কোরআনটা নাজিল করে দিয়েছেন।
আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, মুমিনুন মানে পুরুষ আর মুমিনা মানে নারী।
বোঝা গেছে? মুমিনুন মানে
পুরুষ আর মুমিনা মানে নারী। এটা কোরআনের কথা না?
এটা কি আমার বানোয়াটি কথা? কুষ্টিয়া থেকে মার্কেট করে আনছি? খেয়াল করবেন, এই ওখানে কিসের কথা হচ্ছে আলোচনা, এদিকে ঘুরতে হবে। হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন শোনেন, ভালো কথা, এদিকে ঘুরে বসেন। এখন এইদিকে মনোযোগ দিতে হবে। জি জি, আমি আল্লামা সকিনা বেগম, এই তো দেখতে পাচ্ছি।
ঠিক আছে, খেয়াল করেন মা বোনেরা, এটা কি আমার নিজের তৈরি করা কথা? এ কথাটা কার কথা? আল্লাহর কথা। সবাই বলেন সুবহানাল্লাহ। মুমিনুন মানে পুরুষ আর মুমিনা মানে নারী।
বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার
ওয়া ইউকিমুনাস সালাতা। সালাত মানে কি? সালাত মানে কি বুঝেন না? বুঝায় দিই।
সালাত মানে নামাজ, বুঝছেন তো? আমি ভেঙে বুঝাই দিচ্ছি।
সালাত মানে নামাজ। ওয়ায়ুতুনা যাকাতা, যাকাত মানে
তোমার অর্থ থেকে দান করা। সবাই বলেন সুবহানাল্লাহ।
ওয়া আতিউর রাসূলা,
আল্লাহ বলেছে তোমার রাসূলের আনুগত্য করো। সবাই বলেন সুবহানাল্লাহ। রাসূলের আনুগত্য করতে হবে।
প্রথমেই বলে দিয়েছেন কোরআনে কারিমের মধ্যে সূরা তাওবার 71 নম্বর আয়াতে প্রথমেই বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত।
মুমিনুন মানে পুরুষ আর মুমিনা মানে নারী। তোমরা নারী হও আর পুরুষ হও।
ওয়াতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো। কেমনে?
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। এটাও আমার কোরআনের কথা। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলে দিয়েছেন, বন্ধুরে তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, আমি যদি আল্লাহকে যদি তামাম পৃথিবীর মানুষ আমি আল্লাহকে যদি পাইতে চাই, তারা যেন আপনি রাসূলকে ভালোবাসে,
আপনি রাসূলকে ভালোবাসে। আপনার আমি আল্লাহকে যদি পাইতে চাই, আপনি রাসূলকে যেন ভালোবাসে। আপনাকে ভালো না বাসা পর্যন্ত
আমি আল্লাহকেও পাইবে না। কথা বলেন ঠিক না বেটিং? আবু জাহেল আল্লাহর নবীকে ভালোবাসতেন না, আল্লাহর ভালোবাসতেন কিন্তু রাসূলকে ভালোবাসতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলের কবরটা পায়খানা টয়লেট বানাইয়া দিয়েছে।
কথা বলেন ঠিক না বেটিং? নবীকে যারা চিনবে না তারা কখনো আল্লাহকেও পাইবে না। কথা বলেন ঠিক না বেটিং?
আমি কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি, এর অর্থ হলো আল্লাহ পাক বলেছেন বান্দা আমারে স্মরণ করো। সুবহানাল্লাহ বলবেন না?
কাকে স্মরণ করতে হবে?
আযকুরুকুম ফাযকুরুনি আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ।
ওয়াশকুরুলি, ও বান্দা বান্দে আমি আল্লাহর স্মরণ শুকরিয়া আদায় করো। কার শুকরিয়া? কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকফুরুন, খবরদার কুফরি করো না। কার কথা?
আল্লাহ পাক কুফরি করতে নিষেধ করেছেন। কি নিষেধ করেছেন?
কুফরি করতে নিষেধ করেছেন, বান্দারে তোমরা কুফরি করো না, যদি কুফরি করো তাহলে কাফের হয়ে যাইবা। ও কাফেররা শুনে নাও, তোমরা থাকবা কোথায়? আমি আল্লাহ তাও কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছি,
হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমিন।
আল্লাহু আকবার। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো আমরা কোরআন শিখতে যাই। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো আমরা কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো আমরা কোরআন শিখতে যাই।
কোরআন ছাড়া আপন বন্ধু নাই মা বোন রে,
কোরআন ছাড়া আপন বন্ধু নাই, কোরআন ছাড়া আপন বন্ধু নাই মা বোন রে। মুসলমান হইয়া কোরআন না পড়িয়া সোনার জীবন কইরা দিলাম শেষ। মুসলমান হইয়া কোরআন না পড়িয়া সোনার জীবন কইরা দিলাম শেষ।
কোরআন দিয়ে চালা সোনার দেশ মা বোন রে,
কোরআন দিয়ে চালা সোনার দেশ, কোরআন দিয়ে চালা সোনার দেশ মা বোন রে।
মারা যাবার পরে রাখিবে না বিল্ডিং এ, নিয়া যাবে কবর ঘরে। মারা যাবার পরে রাখিবে না বিল্ডিং এ, নিয়া যাবে কবর ঘরে।
ওই কবরে থাকবো কেমনে মা বোন রে,
ওই কবরে থাকবো কেমনে? কথা বলেন ঠিক কিনা? কবরে সাথী আছে, বাতি আছে, বিছানা আছে,
একা থাকার ঘর হলো কবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কবরের সাথী বাতি জোগাড় করে যাও।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বলেন সুবহানাল্লাহ।
এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির জন্য আমি আল্লাহ জান্নাত বানায়া রাখছি। বান্দারে, আমি আল্লাহর কাছে থাকবে জান্নাত, আর তোমাদের কাছে থাকবে ইবাদত। বান্দারে,
আমি আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করতে হলে ইবাদতের বিনিময়ে জান্নাত নিতে হবে। বলেন নেওয়ার দরকার আছে কিনা?
কোরআন দিয়া জীবন চালাইতে হবে। যেই ব্যক্তি কোরআন দিয়ে জীবন চালাইবে,
জীবন চালাইতে পারবে, সেই ব্যক্তি কোরআন দিয়ে সংসার চালাইবে। কথা বলেন সুবহানাল্লাহ। তার কারণ ও মুসলমান মা বোনরা, আমার রংপুরের মা বোনরা বলে যাই, এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা আমি আল্লাহ ঘোষণা করেছি আল্লাহ মাল কোরআন। ও বান্দা, আমি আল্লাহ আগে কোরআন নাজিল করেছি, তার কারণ
তোমাদেরকে আমি আল্লাহ জীবন দিয়ে দুনিয়ায় পাঠায়া দেব। আর এই জীবনটা যদি তোমাদের বাঁচাইতে হয়, রক্ষা করতে হয়,
তবে এই কোরআন দিয়ে তোমাদের জীবন বাঁচাইতে হবে। দরকার আছে কি আছে না? আমি আপনাদের কাছে প্রশ্ন করব, আমাদের জীবনের দাম বেশি না কোরআনের দাম বেশি?
কথা বলেন।
কোরআনের দাম বেশি। তাহলে জীবনটা বাঁচাইব কেমনে? এই কোরআনের কথাগুলো শোনার দরকার আছে কিনা? কথা বলেন আছে কিনা?
হায় রে দুনিয়ার মুসলমান, কোন পথে চলতেছ? আজকে মেয়েদের জন্য বেশি বেশি ওয়াজের দরকার। তার কারণ মেয়েরা রাস্তায় নামছে, খোলামেলা চলাফেরা করে,
কবরের কথা মনে করে না, মৌতের কথা মনে পড়ে না, হাসরের কথা মনে পড়ে না। তারা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, কবরকে স্মরণ করে না। কথা বলেন ঠিক না বেটিং?
আমি গুনাহগারের মুখের কথা শুনিয়া হাজার হাজার মেয়েরা কোরআন বুকে করেছে, হাজার হাজার মেয়েরা
তারা জি বাংলা স্টার জলসা ছেড়ে দিয়া কোরআন ধরেছেন, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, তারা তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাকে একজন ব্যক্তি ফোন দিয়ে বলে, আপু
40 বছর বয়স হয়েছে আমার, কোনোদিন আমি এক ওয়াক্ত নামাজ পড়ি নাই,
নামাজের মজা কেমন আমি জানতাম না, যেই দিন আপনার ওয়াজ শুনতে পাইছি ওই দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর দরবারে কান্দি, আর তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে কান্দি, আল্লাহ এই 40 বছরের নামাজ আমি কেমনে আদায় করব?
ঠিক কিনা বলেন? না পাইলে কেউ বুঝতে পারতো, পারতো নাকি বলেন? জানার দরকার আছে কিনা? ইউটিউবের নেটে কত খারাপ খারাপটা দেখে মেয়েরা খারাপ হয়ে যাচ্ছে, ছেলেরা খারাপ হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমার একটি ওয়াজ ছাড়ছি, আমি নেটে ওয়াজ ছাড়ছি, আমি কি খাস পর্দায় আছি? আমার তো সুন্দর পর্দা করা, কথা বলেন ঠিক কিনা? সুন্দর পর্দা করা, আমার কোনো ভিডিও ছাড়ি নাই, আমি অডিও ছাড়ছি। তবে আমার মা বোন আমার ওয়াজ অডিও, এটা আপনারা শুনবেন, জ্ঞান অর্জন করবেন, কথা বলেন ঠিক কিনা? খেয়াল করতে হবে, এই জীবনটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, তবে জীবনটা বাঁচাইতে হলে আল্লাহর কোরআন দিয়ে জীবনটা তৈরি করতে হবে। বলেন সুবহানাল্লাহ।